টাপুর টুপুর সারাদিন বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে একদম ভোর রাত্রির থেকে শুরু হয়েছে, সারা রাত্রির কালকে বৃষ্টি হয়েছে, সকাল থেকেই একদম একটানা বৃষ্টি টিপি টিপির করে হয়ে যাচ্ছে। আর এরকম ওয়েদারে কার না ভালো লাগে খিচুড়ি খেতে বলো? তাই তোমাদের সাথে আমি কী রেসিপি করছি সেটাই শেয়ার করছি। এখানে দেখো মুগ ডাল আমি হালকা ভেজে আমি ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। আর এখানে দেখো গোবিন্দভোগের চাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো আমি নারকেল ভেজে নিয়েছি, আর এখানে কুমড়া আলু ভেজে নিয়েছি। আর এখানে দেখো লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি আর জিরার গুঁড়ো নিয়েছি। আর এখানে আলু ভাজা হবে। আর এখানে বেগুন কাট মানে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা হবে। আর এখানে সোমবারে দেখো আমি আদা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে মশলাটা আমি নিয়েছিলাম তোমাদের দেখালাম গুঁড়ো মশলাটা। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটু মিশিয়ে নেবো। তা জল দিয়ে মিশিয়ে তারপরে আমি এটা দিয়ে দেবো। আর আমি ওই বেগুনগুলো ওইভাবে কেটেছি কেন সেটা তোমাদের বলা হয়নি। ওই বেগুনে একটু পোকা ছিল, তাই একটা দুটো বেগুন লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। তা ভাবলাম তাহলে সবগুলো একই মাপের করি, একটা লম্বা একটা গোল হবে, কেমন একটা বাজে লাগে দেখতে। আর ওইভাবে বেগুন কেটে ভাজলে তেলও কম লাগে, মানে বেশি তেলে ভাজলে তোমার তেল একটুকু টানে না বেগুনে। তা তোমরা একবার ওইভাবে বেগুন ভাজা করে দেখতে পারো। তাই এখানে দেখো মশলাটা কষানো হোক। আর এখানে দেখো আমি তেলটা গরম মানে বসিয়ে মানে গরম হয়ে গেছে, তা বেগুনটাকে ভেজে নেবো। আমি এরকম ছাঁকা তেলে ভেজে নেবো আঁচ বাড়িয়ে। আর এখানে দেখো মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে মুগ ডালটা যে হালকা ভেজে ভিজে রেখেছিলাম আধা ঘন্টা, সেই মুগ ডালটা দিয়ে দেবো। আর এর মধ্যে গোবিন্দভোগের চালটাও দিয়ে দেবো। দিয়ে এবার সব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে হালকা করে। তা কষানোর পর এবার যে এখানে দেখো নারকেল ভেজে রেখেছিলাম সে নারকেল দিয়ে দিলাম। আর এখানে কুমড়া আলু ভেজে রেখেছিলাম আমি, এটাও দিয়ে দিলাম সবজিটা। দিয়ে এবার খুব ভালোভাবে একটুখানি হালকা কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। মানে খিচুড়ির যে একটু পাতলা হিসাবে করলে একটু জলটা পরিমাণটা একটু বেশি দেবে, আর ঘন করলে সেই জলটা তোমরা বুঝে দেবে। আর এদিকে দেখো বেগুনটাও লাল করে ভাজা হয়ে গেছে, বেগুনটাও নামিয়ে নিলাম। যেটুকু দিয়েছি প্রায় সেরকমই তেল আছে, তাই ওই তেলের মধ্যে আমি আলু ভাজাটাও মানে ভেজে নেবো। আমি আর একটুকু তেল দিইনি এর মধ্যে। আর এদিকে দেখো আমি এটা ঢাকা দিয়ে দিই, খিচুড়িটা হোক। আর ততক্ষণে দেখো এখনও টাপুর টুপুর বৃষ্টি হয়ে যাচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি। আর এরকম বৃষ্টিতে তো এরকম খিচুড়ি তো দারুণ লাগে খেতে। তা চলো এবার রেসিপিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি তোমাদের সাথে দেখিয়ে দিই একটু কী কী রান্না হলো। তা এবার দেখো এখানে দেখো খিচুড়িটা এইভাবে হয়ে গেছে। আমি একটুখানি মিষ্টি আর একটুখানি ধনেপাতা দিয়ে মানে চিনি আর একটু ধনেপাতা দিয়ে আমি খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আর এরকম ঠিক পাতলা টাইপের করেছি, কিন্তু এটা ঠান্ডা হলে একটু ঘন টাইপের হয়ে যাবে। আর দেখো গোটা গোটা কুমড়া আর এরকম আলু দিয়ে এরকম খিচুড়ি দারুণ লাগে। মানে আমার তো মানে কতক্ষণে খাবো, দুপুরে রান্না আমার মানে তস হয়েছে না। তা কখন ছেলে স্কুল থেকে আসবে, কখন বর কাজ থেকে আসবে সেই অপেক্ষা করছি এখনও অবধি। তাই এই হলো খিচুড়ি। আর এখানে দেখো আমি এই যে আলু ভাজা করে হয়েছে, বেগুনও ভাজা হয়ে গেছে। এখানে দেখো আলুটা এইভাবে ঠিক ভেজে নিয়েছি, খুব একটা কড়া করে ভাজিনি। আর এখানে দেখো আমাদের বাড়িওয়ালা কাকিমা এই মোচা দিয়েছে, মোচা রান্না করেছে। তা এই হলো খিচুড়ি দিয়ে খাবার মেনু। তা এরকম দুপুরবেলায় এরকম বৃষ্টির দিনে এরকম খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।